আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছেড়ে? আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছেড়ে? অন্তর্বর্তী সরকার, খুনি হাসিনার পাহারাদার। অন্তর্বর্তী সরকার, খুনি হাসিনার পাহারাদার। অন্তর্বর্তী সরকার।
আপু সরি সরি সরি।
এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছেড়ে? এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছেড়ে? এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছেড়ে? ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে। অন্তর্বর্তী সরকার আর নাই দরকার, অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগের পাহারাদার, এই অন্তর্বর্তী সরকার খুনি হাসিনার পাহারাদার, অন্তর্বর্তী সরকার খুনি হাসিনার পাহারাদার, অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগের পাহারাদার। ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, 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 ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে। এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছাড়ে? এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছাড়ে? এই আমার ভাই কবরে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে। এই আমার ভাই কবরে, খুনি কেন দেশ ছাড়ে?
ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন দেশ ছাড়ে, গুলি কেন দেশ ছাড়ে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন দেশ ছাড়ে, গুলি কেন দেশ ছাড়ে, আমার ভাই কবরে। ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, এই আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা, এই আওয়ামী লীগের ঠিকানা, এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান। ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, রশি লাগলে রশি নে, ঘেরাও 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 করে, ঘেরাও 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 চলে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে।
এই সরকারের পদত্যাগ চাই।
এই মুহূর্তে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার জন্য কিন্তু গণ অধিকার পরিষদ এগিয়ে যাচ্ছে। সামনে পুলিশের ব্যারিকেড। ভাই দাঁড়াই
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, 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 স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক।
নেতা বিভিন্ন জায়গায় আহত হয়েছে। আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের অনেকে নিহত আহত হয়েছে। অতএব আমরা একটা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী যাদেরকে সরকারে বসিয়েছি, আমরা চেয়েছি এখানে কোনো আওয়ামী লীগের ঠিকানা হবে না।
শহীদ করেছেন 30,000 ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে পিটিয়ে আহত করেছে, তাদের সাথে আমরা কোনোভাবে সখ্যতা করব না।
প্রশ্ন দানা বেঁধেছে মানুষের মনে, আপনি আসলে বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা আগেও বলেছি, এখনো বলছি, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এদের 95% উপদেষ্টা বর্তমান এই ফ্যাসিস্ট যে আওয়ামী লীগ রয়েছে, এই আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব তারা নিয়েছেন। এর আগে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা একাধিকবার বলেছি যে আওয়ামী লীগ একটি গণহত্যাকারী ফ্যাসিস্ট সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। তারা শুরুর দিকে নানা রকম অজুহাত আমাদের দেখাতেন, বিএনপি চাই না, অমুক দল চাই না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আওয়ামী লীগের প্রশ্নে বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার পরিষদ বলেন, প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু এখন এক এবং ঐক্যবদ্ধ। এরপরেও হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের প্রশ্নে এখন অনেকটাই নীরব ভূমিকা পালন করছেন। এখান থেকে বুঝতে অসুবিধা থাকে না বা বাকি থাকে না, এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের পুনর্বাসনের যে দায়িত্ব পালন করছেন, এটা একবারেই পানির মতো পরিষ্কার। আপনারা দেখেছেন গতকাল গভীর রাতে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মানে শেখ হাসিনার রাষ্ট্রপতি খুনির আসামি অ্যাডভোকেট আব্দুল হামিদ, তাকে সরকারের কয়েকজন উপদেষ্টার প্রত্যক্ষ সহযোগিতায় সেফ এক্সিট দেওয়া হয়েছে। তিনি নিরাপদে বিমানবন্দর থেকে দিয়ে দেশ ছেড়ে তিনি পালিয়েছেন। তো এই যদি ওই অবস্থা, আর এক মাস গেলে আমার মনে হয় আওয়ামী লীগের একজন নেতাকর্মীও আর বাইরে থাকবে না। হয় তাদেরকে সেফ এক্সিট দিবে, নতুবা বাংলাদেশে তাদেরকে পুনর্বাসন করবে। আর এই খুনি আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি সেফ এক্সিট পায়, তাহলে আমরা যারা এই বিপ্লবের অংশীদার, যারা বিপ্লব ঘটিয়েছি, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আর এক বিন্দু পরিমাণ এই সরকারকে ছাড় দিতে পারি না। ইতিমধ্যে আমরা এই সরকারের গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম যে দুইজন তারা রয়েছে, তাদের পদত্যাগ দাবি করেছি এবং তারা যদি অতি দ্রুত পদত্যাগ না করে তাহলে আরও কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। কারণ তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে এই সরকারে যুক্ত হয়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। এর ব্যর্থতা এই আসিফ এবং মাহফুজকে নিতে হবে। অনেকেই বলতে পারেন, ভাই আসিফ এবং মাহফুজই কেন, বাকিরা কেন নয়? কারণ অন্যদের উপরে আমাদের কোনো আস্থা বিশ্বাস নেই, অন্যদের ভিতরে বিপ্লবের ন্যূনতম স্পিরিট নেই। তারা যেহেতু গণ অভ্যুত্থানের প্রতিনিধি দাবি করে এই সরকারে যুক্ত হয়েছিলেন এবং তারা অন্তর্ভুক্ত হয়ে আওয়ামী লীগের প্রশ্নে আজ পর্যন্ত কোনো সিদ্ধান্ত দিতে পারেন নাই। সুতরাং এই পুরো দায়ভার আসিফ এবং মাহফুজের উপরে বর্তায়। সেখান থেকে আমরা পরিষ্কারভাবে বলেছি, হয় তারা অতি দ্রুত পদত্যাগ করবে, নয়তো আমরা আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। একবারে স্ট্রেট ফরওয়ার্ড। আর আওয়ামী লীগকে যদি এই সরকার নিষিদ্ধ না করে তাহলে আবারও আঙ্গুল বাঁকা করব এবং আরেকটা জুলাই এই বাংলাদেশ সংগঠিত হবে। তার জন্য গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতাকর্মী রেডি হয়েছে। Thank you. হ্যাঁ, যাবো যাবো, এদিক দিয়ে ফাঁকা করো, এদিক দিয়ে। ও শেষ করুক, হ্যাঁ ও বক্তব্য শেষ করুক, তারপর বলছি। কি অবস্থা ভাইজান, ভালো?
ঠিক আছে, যাবো যাবো।